দেখতে পাচ্ছেন মসজিদে, মডেল মসজিদে আসছে নামাজ পড়তে। দেখতে পাচ্ছেন আপনারা, ভালোভাবে দেখুন, এই যে মডেলে নামাজ পড়তে যাচ্ছে। এখন দেখি ওনার ঠেন কিছু শুনি, কিছু বক্তব্য দিবে, দেখি কি বলে উনি। ওনার ঠেন ভালো ভালো কথা শুনবো, দেখি কি বলে। এখানে সাইকেল পার্ক, মোটরসাইকেল পার্ক করার জায়গা, কিন্তু এখনো কোনো মোটরসাইকেল জমা হয়নি। এই যে পার্কিং করতেছে সাইকেলটি, পার্কিং এর পর দেখি ওনার কাছে যাই, কি বলে উনি। সালাম দে।
আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। দেখেন আমি মডেল মসজিদে নামাজ পড়তে আসলাম। আপনারা সবাই চলেন মডেল মসজিদে। এখন এখন দেখেন আমি ভেতরে যাব, আসেন আপনি। এই এখন আমি মডেল মসজিদে ঢুকবো, আসেন ভেতরে। ঢুকছে। দর্শক দেখেন এই যে মডেল মসজিদের এই আপনার এইটা হলো ভেতর, ওই যে আমাদের মুন্সি নামাজে শেষ হলো, সবাই বাইরে হয়ে গেল। দেখেন দর্শক, এই যে নামাজ পড়ে সবাই বাইরে হয়ে গেল, চলে যাচ্ছে। এটা আমাদের মডেল,
দেখতে পাচ্ছেন দেখতে পাচ্ছেন মডেল মসজিদের ওজুখানা, এই যে বাথরুম, কমোড আছে, সুন্দর বাথরুম দেখতে পাচ্ছেন,
এটা আমাদের অজুখানা, এটা হলো টয়লেট, ওই পাশে হলো পেশাবখানা।
ওজুখানা, হুম, সুন্দর বাথরুম। শেষ, তো আমরা বাহিরে যাই।
দর্শক দেখেন আমাদের পেশাবখানা করে মুন্সি একটা বাইরে গেল।
মডেল মসজিদে তো ফুল ভিডিও দেখলেন, অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন, একটা লাইক করবেন, একটা কমেন্ট করবেন আপনারা।
সুন্দর সুন্দর ভিডিও পেতে বেল বাটন বাজিয়ে দিবেন, সুন্দর ভিডিও দেব আপনাদের।
এটা সৌন্দর্য আছে আপনার দেখে,
দুইজন মিলে একটি ইউটিউব চ্যানেল খুলছি, অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।
অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন আপনারা।